বাংলাদেশের মানুষের সাথে প্রিয় জিনিস হচ্ছে রাজনীতি। তো রাজনীতির কথা বলতে গিয়ে মনে হলো যে রাজনৈতিক ক্ষেত্রে কেউ যদি ইসলামের জন্য রাজনীতি করেন, এটা জায়েজ, এটা প্রয়োজন, এটা সুন্দর। কিন্তু কেউ যদি নিজের রাজনৈতিক প্রয়োজনে ইসলামের নাম ব্যবহার করেন, ওইটা কিন্তু খুবই খারাপ। এবং ওইটা বোঝা যাবে তার কার্যকলাপের মাধ্যমে, কথাবার্তার মাধ্যমে। আমি কারো পলিটিক্যাল ক্যাম্পেইন করতে আসি নাই, করবো না কখনো। কিন্তু যখন আপনি কি করবেন, আপনার নিজের কোনো কাজকে, নিজের অবস্থানকে ইসলামের সাথে এমনভাবে মিলিয়ে নেবেন যে আপনি ইসলাম আর কেউ ইসলাম নয়, এইটা একটা অপব্যাখ্যা হয়ে যাবে। কিভাবে? উদাহরণস্বরূপ দুনিয়াবি উদাহরণ দিই। অনেক মানুষ দেখা যায়, ধরেন ফুটবল খেলা হইতেছে, সৌদি আরব বনাম জার্মানি, এখন একজন সৌদি আরবকে সাপোর্ট করতেছেন যে সৌদি আরব ইসলাম মুসলমানদের দেশ ইত্যাদি ইত্যাদি। এতটুকু পর্যন্ত যদি কেউ করেও ফেলেন, আমি খেলা টেলা দেখি না, আমার আগ্রহ নাই, কিন্তু করেও ফেলেন, ধরেন করলাম। কিন্তু কেউ যদি সৌদি আরবের ফুটবল খেলায় বিজয় হওয়ার কারণে এইটা মনে করেন যে ইসলামের বিজয় হয়েছে, এইটা কত বড় যে ভুল। যে কাল যদি সৌদি আরব আর আটটা গোল খেয়ে হেরে যায়, তো আপনি কি বলবেন ইসলাম হেরে গেছে? একইভাবে কেউ যদি মনে করেন যে আমার ওই দলকে ভোট দিলে ইসলামের বিজয় হয়ে যাবে, আপনি ভুলের মধ্যে আছেন। ওই দিন দেখলাম আব্বাসী সাহেব ওই কথা বলছেন যে ইসলামের বিজয় তো চোদ্দশো বছর আগেই হয়ে গেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাত মুবারকের মাধ্যমে। এখন সর্বোচ্চ হইতে পারে আপনার দলের বিজয় হইতে পারে, এখানে এটা ইসলামের বিজয় নয়। কারণ কি, ইসলামের বিজয় সেই দিন হয়েছে যেই দিন বিদায় হজের খুতবা দেওয়ার জন্য আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরফার ময়দানে দাঁড়িয়েছেন, আর আল্লাহ তাবারাকা ওয়া তাআলা জিবরাইলের মাধ্যমে আয়াত নাযিল করেছেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা। আজকের জন্য, আজকের দিনে তোমাদের জন্য তোমাদের দিনকে আমি আল্লাহ পরিপূর্ণ করে দিলাম, ইসলামকে তোমাদের জন্য একমাত্র পছন্দনীয় দিন হিসাবে আমি আল্লাহ পছন্দ করে নিলাম। দিনের বিজয় তো হয়ে গেছে, দিনের বিজয় হয়ে গেছে। বিজয় হওয়ার পরে আল্লাহর নবী নিজে বলেছেন, আল ইসলামু ইয়ালু ওয়ালা ইউলা আলাইহি, ইসলাম সবসময় বিজয়ী থাকবে, কখনো পরাজিত হবে না। এটা আপনি বলেন তাহলে আমরা পরাজিত। হ্যাঁ, আপনি পরাজিত, মুসলমানরা পরাজিত হতে পারে, ইসলাম পরাজিত হতে পারে না। আল্লাহ বলেছেন ওয়া কালিমাতুল্লাহি হিয়াল উলিয়া, আল্লাহর কালিমার পতাকা সবসময় বুলন্দ থাকবে। দুনিয়াতে মুসলমানদের অবস্থা খারাপ হতে পারে, ইসলামের অবস্থা কখনো খারাপ হবে না। ইসলাম আপনাকে চায় না, আপনার ইসলামকে চাইতে হবে। অর্থাৎ মানে ইসলাম আপনার মুখাপেক্ষী নয়, আপনি ইসলামের মুখাপেক্ষী। কারণ কবরে যাওয়ার পরে ইসলামকে জিজ্ঞেস করা হবে না যে তোমার দিন কি, আপনাকে জিজ্ঞেস করা হবে তোমার দিন কি, মা দিনুকা, আপনাকেই তো জিজ্ঞেস করা হবে। এই জন্য আমি একটা কথা বলছি, এ দুনিয়াতে যদি আল্লাহর রসুলের আদর্শের উপর পরিপূর্ণ ইসলামী খিলাফত প্রতিষ্ঠা হয়ে যায়, তবুও এটা ইসলামের বিষয় না, মুসলমানদের বিষয়, ইসলামের বিষয় আগে হয়ে গিয়েছিল। আপনি পরিপূর্ণ খিলাফত প্রতিষ্ঠাও করছেন না, শুধুমাত্র একটা দলের বিষয়কে ইসলামের বিষয় বলে দিচ্ছেন। এটা চূড়ান্ত রাজনৈতিক এবং ধর্মীয় উভয় দিক থেকে মূর্খতার পরিচয় দেওয়া। এই জন্য কখনো এটা বলবেন না। আমি নিজের কানে একজন রাজনৈতিক হুজুরকে বলতে শুনেছি, নাম বলছি না দলের, যে দুইটা দলের কথা উনি বলেছেন, এই দুইটা দলকে ভোট না দিলে বাংলাদেশের মানুষ কাফির হয়ে যাবে। কসম আল্লাহর, আমি নিজের কানে শুনেছি, ফেসবুকে সার্চ দিয়ে দেখবেন। এটা যে মূর্খতা, এটা তো সাধারণ মানুষও বুঝে, আপনি আপনি বুঝতে পারছেন না একজন আলিম হয়ে। আল্লাহর রাস্তায় এটা করবেন না, এটা অতিরিক্ত হয়ে যায়। হ্যাঁ করেন, ইসলামী রাজনীতি করবেন। আমি বলছি আপনাকে যে ইসলামের স্বার্থে রাজনীতি করা সুন্দর, কিন্তু নিজের স্বার্থে ইসলামকে ব্যবহার করাও সুন্দর। তাইলে রাজনীতি করবেন, কিন্তু ব্যাখ্যা এইরকম যে দুইয়ে দুইয়ে চার, যে আমি ইসলামী দল আমাকে ভোট দিলে ইসলামকে ভোট দেওয়ার আমাকে না, এই এইটা নয়। এখানে অনেক কথাবার্তা আছে, জিনিসগুলো এত সহজ নয়। আর কখনো মনে রাখবেন এটা, ইসলামী রাজনীতি, ইসলামী অর্থনীতি এগুলা নিয়ে, এগুলা নতুন কোনো বিষয় নয়। এগুলা নিয়ে আমাদের মুহাদ্দিসগণ, ফকি মুফতিগণ হাজার বছর থেকে এগুলা নিয়ে কথাবার্তা, লেখালেখি। আপনি ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির লেখানির মধ্যে এগুলা পাবেন, ইবনে খালদুনের লেখনির মধ্যে পাবেন, ইবনে তাইমিয়ার লেখনির মধ্যে পাবেন, ইমাম গাজালির লেখনির মধ্যে পাবেন, আল মাওয়ারদির লেখনির মধ্যে। আপনি যে নতুন ইসলামী রাজনীতি শুরু করেছেন আর দুনিয়ার কেউ করে না, এরকম না। হাজার বছর থেকে ইসলামী রাজনীতি, ইসলামী আন্দোলন চলে আসছে। মুসলমানদের আমাদের তো ইচ্ছা যে এই দেশ আল্লাহর কিতাব এবং আল্লাহর নবীর সুন্নতের আদর্শের উপর চলুক, আমাদের ইচ্ছা। কিন্তু এর মানে এই নয় যে আপনি নিজেই ইসলাম হয়ে যাচ্ছেন, যে আপনাকে ভোট দেওয়া মানে আল্লাহ নবীকে ভোট দেওয়া, নাউজুবিল্লাহ। এইরকম ঠিকাদারি কাউকেই আল্লাহর রসুল দিয়ে যান নাই। মনে রাখবেন একটা কথা, কোরআন শরীফে বা আল্লাহ রাব্বুল আলামিন আমাদের নবীকে একটা টাইটেল দিয়েছেন দুইটা, একটা হচ্ছে মুস্তাফা, একটা মুজতাবা। নবী যতদিন দুনিয়াতে ছিলেন, খেয়াল করেন, ওইটা বলে আমার বক্তব্য শেষ করে ফেলবো। নবী যতদিন দুনিয়াতে ছিলেন, নবী একাই মুস্তাফা, নবী একাই মুজতাবা। নবী দুনিয়া থেকে বিদায় নেওয়ার পরে ওই মুস্তাফা এবং মুস্তাফা টাইটেল দুইটা কিন্তু এখনো বহাল আছে, কোনো ব্যক্তির উপর নয়, পুরো উম্মতের উপর। আল্লাহ বলেছেন হুয়াজি তাবাকুম, আল্লাহ তোমাদেরকে পুরো উম্মত হিসাবে মুস্তাফা বানিয়েছে। ওটা ঠিকাদার একলা কেউ নয়। ইসলামে কোনো ব্রাহ্মণ আছে যে ব্রাহ্মণ যেটা বলবেন ওটাই আইন? ইসলামে কোনো ব্রাহ্মণ নাই। খ্রিস্টানদের মধ্যে আছে পোপ, পোপ যে পোপ আপনাকে মাফ করে দিলে ওইটা খুদাও মাফ করে দেন তাদের হিসাব মতো। আমাদের কোনো পোপ নাই, আমি আপনাকে সারা জিন্দগি মাফ করে দিই, আল্লাহ যদি করে দেন না, নাই কিছু করার নাই। তো ইসলামে না কোনো ব্রাহ্মণ, না কোনো পোপ, না কোনো এরকম কেউ আছেন। আমরা সবাই দাঈ ইলাল্লাহ, আল্লাহর পথে কেউ অন্যকে ডাকি। এর থেকে বড় কোনো হেসিয়ত আমাদের নাই, এর থেকে বড় ঠিকাদারি কাউকে দেওয়া হয় নাই। অতএব দয়া করে এটা বলবেন না যে আপনাকে ভোট না দিলে কেউ কাফির হয়ে যাবে। আর আপনি মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ আলাইহিকে একবার তার মুরিদ জিজ্ঞেস করলেন যে হযরত, আমি আপনার খেদমতে দীর্ঘদিন ছিলাম, চলে যাব, আমাকে একটা শেষ নসিহত করুন। এটা বলে আবার ওয়াজও শেষ করে ফেলছি, শেষ নসিহত করুন। তিনি বললেন, বাবা শুনো, একটা নসিহত করছি, কখনো তুমি আল্লাহ হবে না, কখনো নবী হবে না। ওই ব্যক্তি বলল, বুঝি নাই আপনি কি বলছেন, এটা অর্থ কি? আল্লাহ হবে না, নবী হবে না, তো আল্লাহ তো কেউ চাইলেও হইতে পারে না, এমন নয় যে আল্লাহ আমি আমি আল্লাহ হইতে চাইলে আমার হয়ে গেলাম। তিনি বলে, শুনো, অনেক মানুষ জানে হতে পারবে না, কিন্তু মূর্খের মতো নিজেকে খুদা বানানোর চেষ্টা করে, কিভাবে? তিনি বলে, শুনো বাবা, এইটা শুধুমাত্র আল্লাহর শান যে আল্লাহ যেটা চাইবেন সেটা হবে। অতএব কখনো যদি তুমি মনে করে যে তুমি যেটা চাইবে সেটাই হয়ে যাবে, তাহলে তুমি নিজেকে ইনডিরেক্টলি খুদা মনে করছো। কখনো মনে করবে না যে তোমার সব চাওয়া পূর্ণ হবে, সব চাওয়া একমাত্র আল্লাহর পূর্ণ হয়। ফাআলুল লিমা ইউরিদ, আল্লাহ যা ইরাদা করেন ওইটা হয়, অন্য কারো সমস্ত ইরাদা পূর্ণ হয় না। দুই নম্বর, কখনো নবী হবে না। মানে কি? মানে হচ্ছে এইটা একমাত্র নবীর শান যে কেউ যদি নবীর কথার বিরোধিতা করে তাহলে কাফির হয়ে যাবে। অতএব কখনো এটা মনে করবে না যে তোমার কথা না মানলে কেউ কাফির হয়ে যাবে। দুনিয়ার অন্য কোনো মানুষকে আল্লাহ এই ক্যাপাসিটি দেন নাই যে তোমার কথা আমাকে সবগুলা মানতেই হবে, না মানলে আমি কাফির হয়ে যাব। না, তুমি যত বড় আল্লাহ আল্লাহ হও না কেন, এই শান একমাত্র রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে তিনি ইসলাম, তার কথা মানা মানেই ইসলাম। কেউ যদি আল্লাহর রসুলের বিরোধিতা করে তাহলে কাফির হয়ে যাবে। অন্য কোনো মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন এই ঠিকাদারি দেন নাই, অন্য কোনো রাজনৈতিক দলকেও দেন নাই, ধর্মীয় দলকে দলকেও দেন নাই, হুজুরকেও দেন নাই, কাউকে দেন নাই। অতএব এই ব্যাপারে আমরা তাওহীদ এবং রিসালাত, ইমানের সবচেয়ে বুনিয়াদি দুইটা বিষয় সম্পর্কে আমরা জানলাম আজকে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের ইবাদতগুলোকে খালিস করুন, আমরা বলি আমিন। এবং ইবাদত শুধুমাত্র আল্লাহর, এটা আমরা জানি, কিন্তু এই ইবাদতের জন্য শর্ত হচ্ছে গায়াতুল হুব্বি ওয়া গায়াতুল যুল্লি ওয়াল খুদু, আল্লাহর জন্য সীমাহীন মহব্বত এক। দুই নম্বর, আল্লাহর সামনে সীমাহীন অসহায় অবস্থায় নিজেকে উপস্থাপন করা। ফুলতলি সাহেব বলতেন, যত কাতর হয়ে রুকু সেজদা করবে আল্লাহ তত ইজ্জত বাড়িয়ে দেবেন। এইটাই হচ্ছে তাওহীদের প্র্যাকটিক্যাল লেসন, মুখে মুখে তো অনেক কথাই বলে যায়, প্র্যাকটিক্যাল লেসন হচ্ছে আপনার রুকু সেজদা। আবার বলছি, তাওহীদ, আল্লাহর একত্ববাদ, আল্লাহর প্রতি যে আপনি ঈমান এনেছেন, এর প্র্যাকটিক্যাল লেসন হচ্ছে রুকু সেজদা। রুকু সেজদা বলতে এমন নয় যে আপনি পিঠ ঝুঁকাই একবারে নাকের সাথে হাঁটু লাগিয়ে দেবেন, আপনার দিল কতটুকু আল্লাহর সামনে ঝুঁকিয়েছেন। আল্লাহ পাক আমাদেরকে পরিপূর্ণভাবে কাতর মনে রুকু সেজদা করার, নামাজ আদায়ের তৌফিক দান, আমরা বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। দুরূদ শরীফ পড়ুন, আমরা শেষ করব। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم. আল্লাহ তোমার কাছে ভিক্ষা চাই, আমরা আজকের মাহফিলে তুমি কবুল করো। এই মাহফিলে যারা সাহায্য সহযোগিতা করছেন তোমার বান্দা হলে দুনিয়া আখিরাতে তুমি সাহায্য করো। আল্লাহ আমরা রে মাফ করে দাও, আমরা জিন্দা মুর্দা মা বাবারে মাফ করে দাও মৌলা। আল্লাহ আমরা মুর্দেগানের উপরে রহম করো, খাস করে যারা মা বাবা কবরবাসী, আল্লাহ তুমি তার মা বাবার কবরে জান্নাতের বাগান বানিয়ে দাও। যারা মা বাবা আমরা জীবিত আছেন আল্লাহ নেক হায়াত দাও, সুস্থ রাখো। আল্লাহ বহুত বেমারি হলে দোয়া চাইছেন, আল্লাহ তোমার বান্দা হলরে তুমি মানুষের দুয়ারও নিয়ে ঘুরাইও না, তুমি যদি শিফা দিলা তাইলে অন্য কারোর দুয়ারও আমরা যাওয়া লাগে না মৌলা। আমরা বেমারি হলরে তুমি শিফা দান করো, অভাবী হলের অভাবরে দূর করো, বেরোজগারি হলের লাগি হালাল রিজিকর দরজা খুলি দাও, ব্যবসায়ী হলের রিজিকর মাঝে বরকত দাও। আল্লাহ লেখাপড়ায় আসুন বহুত বাচ্চা আমরা সামনে উপস্থিত আছেন, আল্লাহ তুমি জেহেন খুলিয়া দাও। আল্লাহ তুমি আমরা এমন ইলিম অর্জন করার তৌফিক দাও যে ইলিমের উপরে আমরা আমল করতাম পারি মৌলা। আল্লাহ দুনিয়াতে আমরা অহংকারী মানুষ বানাইও না, আল্লাহ দুনিয়াতে আমরা পরর গুলাম বানাইও না মৌলা। আল্লাহ আমরা তোমার বান্দা, আমরা অন্যর বন্দেগীত কোনো সময় নিও না। আল্লাহ আমরার দ্বারা তোমার হাবিবর শানর কোনো খিলাফ যেন কোনো কথা কোনো কাজ না হয়, আমরা রে তোমার হাবিবর মায়ার উম্মত বানাইয়া দাও আল্লাহ। আল্লাহ এই এলাকার উপরে রহম করো, এই মাহফিলের ওসিলায় এই এলাকার তামাম মুর্দেগান রে মাফ করে দাও মৌলা। বহুত মানুষ দেশের বাইরে আসুন, আমি নিজে দেখছি বহুত মানুষ বহুত কষ্টর মাঝে আসুন। আল্লাহ আমরা প্রবাসী হলের উপরে রহম করো, আমরা প্রবাসী হলের রিজিকর মাঝে বরকত দেও। আল্লাহ এরার তামাম পেরেশানিরে দূর করে দাও।
বহুত মানুষ আছেন যারা দিলের ভিতরে অনেক সদমা, আল্লাহ প্রত্যেকের মুসিবতকে উদ্ধার করো, মুশকিলাতকে আসান করে দাও। আল্লাহ মৌতর সময় আমরা খাতিমা বিল খায়ের নসিব করিও, হাসরের ময়দানও আমরা তোমার হাবিবর শাফাআত নসিব করিও। যে ব্যক্তি দিলের ভিতরে যে আশা লইয়া তোমার কাছে হাত পাতাইছেন, আল্লাহ তোমার হাবিবর ওসিলায় আমরা আশারে পূর্ণ করো। বিফদলি সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন।